বুটের ডাল দিয়ে গরুর গোস্ত। ডালগুলো মনে হচ্ছে সিদ্ধ হয়নি, কিন্তু একদম গলে গেছে, গোটা গোটা রয়ে গেছে গলে। কারা কারা পছন্দ করেন অবশ্যই জানাবেন। বুটের ডাল দিয়ে গরুর গোস্ত অনেক টেস্ট হয়, এটা সবাই খায়। সিম্পল একটা রান্না, কিন্তু খুব টেস্টি। সবাই সাথে থাকেন। রান্নায় চলে যাচ্ছি। এখানে গরুর গোস্ত বসালাম, বুটের ডাল দিয়ে রান্না করব। সব মশলা মাখাইয়ে বসাইয়ে দিলাম, রেগুলার যে মশলা, সেজন্য দেখালাম না। আসসালামু আলাইকুম, Jesmin Kitchen থেকে আমি জেসমিন বলছি। আপনাদের সাথে চলে আসলাম আবার আরেকটা ভিডিও নিয়ে। এখানে আমি গরুর গোস্ত রান্না করছি বুটের ডাল দিয়ে। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন, দেখতে থাকেন, সাথে থাকেন। এখানে আমি একটু ঢেকে দিলাম। এখানে আমি বুটের ডাল সিদ্ধ বসিয়ে দিলাম আলাদা করে, তাহলে রান্নাটা ভালো হয়। একটু নাড়া দিয়ে নিচ্ছি। হলুদটা একটু বেশি মনে হচ্ছে, কিন্তু হবে না, বুটের ডালটা যখন দিয়ে দিব তখন আর মনে হবে না। আবার ঢেকে দিব। আর একটু কষানো হলে তারপর আমি পানি দিয়ে দেব। ভালো মতো কষানো হয়ে গেছে, আমি এখন পানি দিয়ে দিব। সাথে থাকেন, দেখতে থাকেন।
বুটের ডালটা দিয়ে দিলাম। এখন একটু কষানো হবে, তারপর একটু ঝোল দিব। আবার আমি ঢেকে দিব। একটু গরম মশলা দিয়ে দিলাম। তখন পরে নাই, আমি এখন দিয়ে দিলাম আর একটু। এখন আস্তে আস্তে হয়ে যাবে। একটু ঝোল কমাবো, তারপর নামায় ফেলবো। আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া করে এখানে বিদায় নিচ্ছি। আপনারাও আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।